দেখছেন? মা কি কলম, দুষ্ট কোকিল গানে নাচতেছে। আব্দুল্লাহ ঘুরতে এসেছি মাশাআল্লাহ, একসাথে দুইটি পার্কে ঘুরেছি। চলো সবাই আসো, ভিতরে যাচ্ছি এখন আমরা। এই যে অনেক বড়, এটার নাম কি বলতো? জিরাফ। এটার নাম আমি জানি অবশ্যই, এটা জিজ্ঞেস করলাম। এই যে এই সাইডে একটা অনেক বড়, ওই যে চলে গেছে আব্দুল্লাহ কিন্তু। আর ওই যে হচ্ছে নৌকা, এটা তো এক প্রচুর ভাইরাল এই নৌকাটা, সবাই উঠে এটাতে, এটা বলার মতো কিছু নাই। আর ওই যে আমার শাশুড়ি আম্মা, ওনাকে ঘুরতে নিয়ে আসছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Abdullah with mom channel আপনাদের সবাইকে welcome জানিয়ে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
ডোরেমন কি করেছে আব্দুল্লাহ? মামামের দিকে তাকাও। আব্দুল্লাহ, আব্দুল্লাহ ডোরেমনকে বলো হ্যালো, বলো হ্যালো, কেমন আছো? তোমার নাকটা অনেক সুন্দর। চলো চলো চলো। রয়্যাল বেঙ্গল টাইগার, এটা হচ্ছে বাঘ। আর জলপরি ঢোকার মেন ডোরে হচ্ছে এই যে এত বড় একটা সিংহ, বাঘ সিংহ, সেম সেম বাঘ, তাই না? হরিণের বাচ্চা, অনেক সুন্দর হরিণের বাচ্চা।
তো আমরা হচ্ছে মেন গেট দিয়ে ঢোকার সাথে সাথে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা অনেকগুলো কিন্তু আউটডোর প্লেগ্রাউন্ড, বাচ্চাদের জন্য খেলার কিন্তু একেবারে সুব্যবস্থা বললেই চলে। বাচ্চাদের পাশাপাশি কিন্তু আমরা যারা অভিভাবক আছি, গার্ডিয়ানরা, আমাদের জন্য কিন্তু খুব সুন্দর করে কিন্তু অনেক কিছুর কিন্তু আয়োজন করে রেখেছেন। যেমন চাইলেই কিন্তু আমরা নৌকাতে উঠতে পারি। তারপর হচ্ছে এই যে চরকি, এই যে হাফ যে তরমুজটা দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু চাইলে উঠতে পারি, কিংবা গাড়ি, অনেক কিছু আছে যেটা বললেই চলে।
আব্দুল্লাহ, ওইখানে হচ্ছে এই যে সুন্দর
আমাদের জন্য যেমন উপযোগী ঠিক তেমনই কিন্তু বাচ্চাদের জন্য উপযোগী।
আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাড়ি চালাচ্ছে।
আর ওই সাইডে হচ্ছে ইনডোর প্লেগ্রাউন্ড আর হচ্ছে আউটডোর, দুটা মিলেই কিন্তু এখানে যেই এরিয়াগুলো করে সবটাই কিন্তু এখানে রয়েছে।
ওইখানে অনেকগুলো রাইড আছে এখানে, ঠিক আছে, অনেক সুন্দর। মোবাইলের আলোতে কিন্তু অতটা সুন্দর লাগছে না, তবে কিন্তু অনেক
সে সাথে কিন্তু খাবারের কিন্তু সুব্যবস্থা আছে।
এরিয়াটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়।
তো এক নজরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক বড় কিন্তু এরিয়াটা। তো এটা হচ্ছে জলপরী পার্ক, আর তার সাথেই রয়েছে কিন্তু স্বপ্ন ছোঁয়া পার্ক, দুইটাই কিন্তু একসাথে পাশাপাশি অবস্থিত।
এটা হচ্ছে ঘোড়া। হ্যাঁ কি উপরে কি?
আর এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকার মধ্যে, আর রাজার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখছি। ফোনে অত সুন্দর লাগছে না, তবে বাস্তবে সুন্দর, তাই না?
তো রাজার বাড়ির অপোজিটে, রাস্তার অপোজিটে হচ্ছে এটা।
জলপরী পার্ক, আর তার পাশেরটা হচ্ছে স্বপ্নছোঁয়া।
এগুলো হচ্ছে তরমুজ, ঠিক আছে?
আর তার সাথে আরেকটি পার্ক আছে, ওটা হচ্ছে শুধু খাবারের জন্য, যে কোনো খাবারের আইটেম ওখানে গেলেই পাওয়া যাবে।
তরমুজের অর্ধেক অর্ধেক তরমুজ, অর্ধেক তরমুজ,
আজকে হচ্ছে একসাথে দুটি পার্কে ঘুরে নিয়েছি, স্বপ্নছোঁয়া, তার পাশে হচ্ছে জলপরী পার্ক।
অনেক সুন্দর।
তো দুটোই ঘুরে নিলাম। যেহেতু আব্দুল্লাহর সাথে ছিল, ও কিন্তু কোনো খাবারের প্রতি কিন্তু আকর্ষণ করবেই না, আমি এটা বুঝতেই পেরেছি। ও চাইবে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারফুল যেই গেমগুলো আছে এগুলো কিন্তু উঠতে চাইবে, তো সেই ভেবেই কিন্তু যাওয়া।
এই যে তারা হচ্ছে উপরে যাচ্ছে,
আর এইখানটাতে হচ্ছে আমার ছোট বোন আর যা আর আব্দুল্লাহ হচ্ছে এই যে উপরে উঠেছে একটু ভিডিও করার জন্য কিংবা ছবি তুলবে, তো সেজন্য আমিও চলে যাব ওদের সাথে, একটু দেখি ভিডিও করে নিই উপর থেকে কেমন দেখা যায়।
বাবা
তো এদিকে কিন্তু অনেক মানুষজন আসছে, যেহেতু কিন্তু ৯টা বেজে গিয়েছিল অলরেডি, সেজন্য কিন্তু লোক সংখ্যা কিন্তু একটু কম কম লাগছে।
ওরা উপরে উঠছে।
তবে শুক্রবার দিন কিন্তু অনেকটাই ভিড় থাকে।
আমার শাশুড়ি মা আমাদের ডাকতেছে, একটা ছবি তুলতে আসছি আমরা।
আর প্রত্যেকটা রাইডে উঠতে গেলে কিন্তু ৫০ টাকা করে টিকিট লাগবেই। এর মধ্যে কিছু কিছু আছে হচ্ছে ৪০ টাকা করে নেয়, কিন্তু সর্বোচ্চ হচ্ছে ৫০ টাকা করে টিকিট নেয়।
আমি দেখছি একটা ব্যানারে উঠে।
ওই সাইডে হচ্ছে ইনডোর প্লেগ্রাউন্ড আছে, আধা ঘন্টা করে সময় দেয়, ওইখানে হচ্ছে ১০০ টাকা করে লাগে।
আমি ভিডিও করছি, হইলে কি হবে, বেরো ধোলা গুলো আমাকে, ঠিক আছে?
তো এটার মধ্যে আব্দুল্লাহ কিন্তু অনেক আগে উঠেছিল, আজ আর আব্দুল্লাহকে এখানে উঠাইনি। তো উপরে থেকে কেমন ভিউটা দেখা যায় সেটাই এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে এখানে কিন্তু একটা অনেক আগের একটা জিনিস, আলাদিনের চেরাগ পাইছি। এই যে এটা হচ্ছে কাপ। আব্দুল্লাহ কাপটা ধরো, কাপটা ধরো। এই হচ্ছে আব্দুল্লাহ কাপ। পানি চা খাবা? চা খাবা বাবা? চা দিচ্ছে না, চা দিবে তো। অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ কাপটা অনেক সুন্দর করে বানিয়েছে। কি করে না, যায় না কেন, যাচ্ছে না কেন?
এই যে ধরো, এটা ধরো, ধরলে আসবে, তুমি যা ধরো।
আসলে সত্যি কথা বলতে জলপরী পার্কটা কিন্তু অনেকটাই বড়। তো এই তো অনেক ঘোরাঘুরি করলাম, অনেকগুলো রাইড দেখলাম। আর আব্দুল্লাহ চাচ্ছিল যে ও সবগুলোতেই উঠুক, আর আমি তো জানি আব্দুল্লাহ উঠলে কী রকম করবে। তো এই তো প্লেনে উঠে পড়লো। তারপর যখনই প্লেনটা স্টার্ট দিল, আর ওই যে কান্নাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছে আব্দুল্লাহ। তারপর আর কি করব, তাড়াতাড়ি করে নামিয়ে ফেলেছি। আর এক একটা রাইডে উঠতে গেলে টিকিট মেবি ৫০ টাকা করেই থাকে।
ভয় পেয়েছো তুমি বাবা? আর উঠবে, আর উঠবে, আর উঠবে। এই যে ভয় পেয়ে ওর দাদুর ওখানে গিয়ে লুকিয়ে আছে, ভয় পাইছে। তার কখনো উঠবা না, ঠিক আছে? এরকম দেখাবা না মাম্মামকে, শুধু দেখবা। ওকে, এই যে সবগুলো চলে, এখানে সব চলবে।
তো দেখতেই পেলেন আব্দুল্লাহ কি পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, আর এইখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে মিউজিক বাজছিল, যেহেতু কপিরাইট আসার একটা প্রবলেম আছে সেজন্য আর ওই মিউজিকটা রাখতে পারলাম না। তো অনেক বড় কিন্তু জলপরি পার্কটা। তো তারপরে এইখানটাতে হচ্ছে খাবারের এরিয়া। তো ছোট ছোট এই খুব সুন্দর হচ্ছে রেস্টুরেন্টগুলো আছে এখানে। এখান থেকে চাইলে কিন্তু খাবার অর্ডার করে যে কোনো খাবার খাওয়া যায়। আর যেহেতু আমাদের হাতে সময় ছিল না সেজন্য আর এইখানকার খাবার ট্রাই করিনি, তবে ফুচকা খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এইদিকে কিন্তু আব্দুল্লাহ প্রচণ্ড কিন্তু ডান্স করে নিচ্ছে, কি আর বলবো, মিউজিক শুনলে কিন্তু আব্দুল্লাহকে আর ধরে রাখতে পারি না। ও কিন্তু খুবই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে কিন্তু নাচ করছে। তো জানি না আজকে এই ছোট্ট ভিডিওটি আমার আপু ভাইয়াদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।